আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। তো ভাবলাম গাইস যে আজকের বিকালটা কোথায় কিভাবে কি করে কাটাবো তা আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। গাইস, আজকে কিন্তু আমরা চলে আসছি নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন নদীর পাড়ে চলে আসছি। তো নদীর পাড়ে আসার বিশেষ একটা কারণ আছে, তো চলেন দেখি আজকে কি কারণে নদীর পাড়ে চলে আসলাম।
তো গাইস, এই যে দেখেন, এটা কিন্তু একটা ফল গাছ। তো এই যে এই ফলগুলা পিটে পাড়া হইতেছে, এই গাছে উঠা যায় না, এই গাছে হচ্ছে প্রচুর কাঁটা থাকে। তো এই ফলটার নাম হচ্ছে জিলাপি ফল, আপনারা চিনেন কিনা জানি না।
তো গাইস, এই যে দেখলেন এখন কিন্তু আমরা নদীর পাড়ে আসছি। তো পাশেই হচ্ছে এইদিকে জিলাপি ফল পাড়তেছে। তো এরপরে হচ্ছে সাইডে বাচ্চারা ঘুড়ি উড়াইতেছে খোলা আকাশের নিচে, খুব সুন্দর। এই দেখেন ঘুড়ি কিন্তু আকাশে উঠতেছে, তো ভালো লাগতেছে দেখা। এরপরে হচ্ছে ওই ঘুড়ি উড়ানো দেখা ফাতেমা কিন্তু মন খারাপ করে আছে। ফাতেমা কিন্তু পাগলামি শুরু করে দিচ্ছে যে আম্মু আমার একটা ঘুড়ি বানায় দাও, আমার একটা ঘুড়ি, আমি একটা ঘুড়ি উড়াবো। তো এখন ঘুড়ি চাইতেছে, আর আমি তো সত্য কথা যে এটা ঘুড়ি বানাইতে পারি না, তো ফাতেমারে কিভাবে ঘুড়ি দিব। তো বাচ্চাদের বললাম যে একটা ঘুড়ি, আমার মেয়ের একটা ঘুড়ি বানায় দিও, কিন্তু ফাতেমার মন খুবই খারাপ যে বাসায় যাইতেই চাইতেছে না, ঘুড়ি নিয়ে বাসায় যাইব। এরপরে হচ্ছে মেয়ের একটু বইলা টইলা যে আগামীকালকে ঘুড়ি বানায় দিব, একটু মন খারাপ মেয়ের, তারপরও কিছু করার নাই, চলে আসলাম বাসায়।
হচ্ছে এটা হচ্ছে সবাই আশা করি সবাই চেনেন কম বেশি। এটার নাম কি? এটার নাম কি? আরমুজ। আমার আম্মু চিনে ফেলাইছে, এটার নাম হচ্ছে আরমুজ। তো এই যে আজকে হচ্ছে এই ফলটার নাম হচ্ছে আরমুজ। অনেকে আমাদের এলাকায় অবশ্য আরমুজ নামে পরিচিত বা আমরা আরমুজ বলি। এটার কিন্তু আরো একটা নাম আছে, আর অন্যান্য জায়গায় হয়তো এই ফলটার অন্যান্য নামে পরিচিত। তবে এই ফলটা এই যে ভালোভাবে দেখেন আপনারা, এটার নাম হচ্ছে জামরুল বলে এক এক এলাকায়। তো এটা হচ্ছে আমাদের এলাকায় আমরা চিনি আরমুজ হিসেবে। তো দেখেন আরমুজগুলো কিন্তু খুব টাটকা সুন্দর, আজকে সন্ধ্যায় বাইরে নিয়ে আসা হয়েছে আরমুজগুলা। তো ফাতেমা, আরমুজগুলা খাইতে কিরকম লাগতেছে বলো? মিষ্টি। আর কি বলো, কেমন লাগতেছে? তো গাইস আপনাদের আরেকটু ভালোভাবে পরিষ্কার করে দেখাই দিতেছি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আরমুজ গাছের পাতা। এই যে আরমুজ গাছের পাতাগুলো সাধারণত এরকমই হয়, হয়তো আপনারা যারা না চেনেন দেখে নেন। এই আরমুজ ফলটা কিন্তু পানি পানি লাগে, মিষ্টি লাগে, কিন্তু কামড় দিলে একটা পানি পানি অন্যরকম একটা স্বাদ আসে, পানি ভরা আর কি, পানি ফলও বলা যায় অনেকে বলে। তো দেখেন এগুলা কিন্তু মানে রসালো ফল, এটা একটা হচ্ছে রসালো ফল। তো খুব রস এর মধ্যে, এই যে পাতাগুলো হচ্ছে এরকম হয়। তো এই যে দেখতেছেন এগুলো কিন্তু, এই ফলগুলো কিন্তু এইগুলো হচ্ছে ছোট ছোট, এগুলা এই যে এরকম বড় হয়। তো যাই হোক, আজকে পাড়ে নিয়ে আসা হচ্ছে এগুলা। এটা হচ্ছে আরমুজ ফল, জামরুল ফলও বলা যায়, পানি ফলও বলা যায়, এক এক এলাকায় এক এক নামে পরিচিত। তো যাই হোক, আপনাদের জন্য আরেকটা নতুন জিনিস নিয়ে আসছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। তো গাইস এই যে দেখতে পাইতেছেন, এই যে এগুলা কি, আসলে এগুলা কি, সবাই বলতেছেন যে এগুলা কি। তো সবার মনে একটা কৌতূহল আছে কম বেশি, যারা না চেনেন তাদের হচ্ছে বেশি আছে। তো গাইস এই যে দেখেন, এই যে এই ফলটা হচ্ছে, এটা একটা ফল। এই ফলটার নাম হচ্ছে কি নাম বাবা, এটার নাম কি? কি মিষ্টি? ও, এটার নাম মিষ্টি বলার কারণ আছে। তো গাইস এটা হচ্ছে আমাকে একবার জিজ্ঞেস করছে এটার নাম কি, তো আমার মেয়েও আগে পরে কখনো চিনতো না। তবে আমার আসলে এইগুলাতে কিন্তু একটা স্মৃতি জড়ায় আছে। দেখেন এই যে এটা কিন্তু পাইকে গেছে অলরেডি, এই যে পাইকে গেছে। তো এই যে এগুলা হচ্ছে কি ছোটবেলায় আমরা খুব খাইতাম, এগুলো কিন্তু খুব টেস্ট, মিষ্টি। দেখি দেখি আচ্ছা, এই যে হাতে বড় হয়ে গেছে। এর ভেতরে কিন্তু এই যে কালো একটা বিচি দেখতেছেন, এই যে কালো একটা বিচি বের হয়েছে এর ভিতর থেকে, আর উপরে সাদা অংশটা হচ্ছে আমরা খাই। এটার নাম হচ্ছে জিলাপি, আমরা জিলাপি নামেই বলি, চিনি, হয়তো আপনারা অন্য কিছু বলতে পারেন। তো ফাতেমা যখন জিজ্ঞেস করছে যে এটার নাম কি, আমি বলছি জিলাপি। তো ফাতেমা ভাবছে জিলাপি মানে মিষ্টি। এখন ওরা জিজ্ঞেস করলাম এটার নাম কি, ফাতেমা বললো যে মিষ্টি। যাই হোক, এটা মিষ্টি না বাবা, এটা জিলাপি একটা ফলের নাম, বুঝছো? এটা আর কি অতীত, অতীত বলতে ফাতেমার সমান বা একেবারে ছোটবেলার শৈশবের কথা মনে পড়ে আর কি। তখন হচ্ছে আমরা এই ফলটা খাইতাম, বা নদীর ওই পারে গাছ আছে, এই পারেও আছে, তো সচরাচর সব জায়গায় পাওয়া যায়। তো আজকে হচ্ছে এই ফলটা নিয়ে আসছি, আমরা সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম, তো নিয়ে আসছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই ফলটা হচ্ছে জিলাপি ফল। আর এই ফলটা অনেকে চেনেন, অনেকে চেনেন না। আসলে কি এই ফলটা হচ্ছে আমাদের মাঝ থেকে হারায় যাইতেছে।
অনেক বাচ্চারাই বা অনেক মানুষই চিনে না যে আসলে এগুলা কি। তো এই গাছটা হয়তো আপনারা দেখলে চিনতে পারবেন। তো যাই হোক, এটা বিশাল বড় একটা গাছ হয়। আজকে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে আসছি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে এই জিলাপি পাতা, মানে গাছ, গাছের ডাল আমি ভেঙে নিয়ে আসছি। এই যে দেখেন, তো এইটা ভরা কিন্তু কাটা, এটা কিন্তু স্বাভাবিকভাবে ধরা যাইতেছে না, দেখা দেখা ধরতে হইতেছে, কারণ এদিকে এদিকে পুরাটাই কাটা, এই গাছটা পুরাই কাটা। তো এই গাছের ফল যদি পাড়তে হয়, কেউ কখনো গাছে উঠে কিন্তু পারতে পারে না। এটা হচ্ছে যাই হোক লাঠি টাঠি দিয়ে পারা লাগে, কারণ এই কাটা প্রচুর পরিমাণ কাটা, মানে শিমুল কাটা কি কাটা, তার চাইতে অনেক বেশি কাটা। তো যার জন্য এই গাছে উঠা যায় না। তো আপনাদের দেখানোর জন্য গাইস আমি নিয়ে আসছি আজকে এই পাতা ডালটা ভেঙে নিয়ে আসছি, যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। হয়তো অনেকে চেনেন বা অনেকে চেনেন না, তো যারা না চেনেন তারা আজকে একটু দেখে নিলেন। এটা হচ্ছে কি আমাদের মাঝ থেকে হারায়া যাইতেছে। অনেক মানুষ যারা ছোটবেলায় দেখছে বা খাইছে, চিনে জানে। আর এই বর্তমান যুগের ছেলে মেয়েরা, এটা বলা যায় যে 100-র ভেতরে মনে করেন যে 80% ছেলে মেয়েরাই চিনে না যে আসলে এগুলা কি, এগুলা কি করে খায় আর কি, জানে না, বোঝে না অবশ্য। যেগুলো আমরা ছোটবেলায় খাইছি, অনেক ভালো লাগছে, ভালোই লাগে। তো দেখা আর কি ছোটবেলার কথা মনে পড়ে গেল, যার জন্য নিয়ে আসলাম যে তাহলে আজকে পায়রা নিয়ে যাই। তো দেখেন এই যে এই ফাতেমা কিন্তু এই জিলাপিগুলা খাইতেছে। এটা হচ্ছে পাকাটা, পাকাটা হচ্ছে ভিতরের বিচিটা কিন্তু এই যে কালো হয়ে গেছে দেখতেছেন, এটা হচ্ছে পাইকে গেছে। তো এটা খাইলে হচ্ছে মিষ্টি লাগে। আর এরপরে এই যে লালচে লালচে হয়ে যায়, এটা কিন্তু পাকলে পরে ফাইটা যায়। দেখেন এটা খুব মিষ্টি খেতে। তো এই যে বিচিগুলা কালো হয়ে গেছে গা। এই গাছটা কিন্তু অনেক বড় হয়, তো আপনাদের সাথে আমি শেয়ার করব, দেখাবো গাছটা। এরপরে এই যে এইগুলা যে দেখতেছেন, এই যে এইগুলা হচ্ছে, এগুলো আমি খুইলা দেখাই আপনাদের, না তো বুঝতে পারবেন না। এই যে দেখতে বা, আচ্ছা, এই যে এগুলা হচ্ছে পাকাটা না, তুমি পাকাটা দেখাও।
দেখি।
এই যে এই লাল হয়ে যায়, হ্যাঁ, এই যে লাল হয়ে যায়।
দেখি দেখি এবার করে দাও।
আচ্ছা বের করো তুমি। এই যে দেখতেছেন, এইটা হচ্ছে কাঁচাটা। এই যে কাঁচাটা যদি আমি বের করি সিলি, তাহলে এই যে দেখেন, এটা হচ্ছে ওইগুলার বিচি কিন্তু এই যে এটা কিন্তু হচ্ছে পাকাটার বিচি, এই যে কালো। আর এই যে এটা হচ্ছে সবুজ, সবুজ যে বিচিটা বের হয়েছে, এটা হচ্ছে কাঁচা যখন থাকে ফলটা তখন সবুজ বিচি থাকে, আর যখন পাইকা যায় তখন হচ্ছে কালো বিচি হয়। তো দেখি বাবা, এটা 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 হচ্ছে কাঁচা, এটা তুমি কিভাবে খাইবা? আজকে হচ্ছে এই যে পাকাটা খাও, এই যে পাকাটা, এই যে।
তো গাইস, আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে একটা কথা কি, এটা এরকম একটা জায়গা যে কেউ যদি কারোর সাপোর্ট না করেন বা আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমি কখনোই কোনোদিনই ভালো কিছু করতে পারবো না বা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো না, আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো না। তো গাইস, আপনাদের কাছে একটা অনুরোধ আমার যে আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমার কাছে মানে খুব বড় একটা পাওয়া হবে যে আপনারা যদি আমার পাশে থাকেন। তো গাইস, আমার পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে ফাতেমা কিন্তু মিষ্টি খাইতেছে। আর আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। বাবা বাই বাই, টাটা দিয়ে যাও, বাই বাই, টাটা।